দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা বাছুর সহ গাভী গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সালাম দিছি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
বাজার কেমন বলেন?
বাজার সচলাচল, খুব খারাপ না, খুব ভালো, মানে মিডিয়াম বাজার।
সচর অসর মিডিয়াম বাজার। এটা বেটা না বেটি? বেটি বাছুর, বকনা। আর গাভীটার বয়স কি? কেবল দুইটা দাঁত। আচ্ছা, গাই বাচ্চার দাম? চাওয়া দাম পঁচাশি হাজার টাকা। আচ্ছা, গাভীটা কিন্তু আমরা একটু ভালোভাবে দেখে নেই। এইটা কিন্তু গাভী, এইটা কিন্তু বকনা বাছুর দর্শক। চাওয়া দাম পঁচাশি হাজার। কত বলে?
আশি দু হাজার কম বলে,
আশির দুই হাজার কম বলে। আশি টার্গেট করছেন?
আশি টার্গেট।
আচ্ছা, এই দুই হাজার কম দিয়ে দিলে কি লাভ আসবে?
জ্বর সমানে না হয়।
সীমিত আসবে। আচ্ছা আচ্ছা, কেমন দুধ পাওয়া যাবে? কেমন? আড়াই থেকে তিন কেজি দুধ পাওয়া যাবে না? আচ্ছা, এই যে দর্শক আশি হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে, দুই দাঁত বয়সের গাভী। আর এইটা কিন্তু বকনা বাছুর, এইটা। তাহলে দুধ কেমন বললেন? আড়াই কেজি দুধ পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক চলেন আমরা একটু এই পাশে চলে যাব। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কি দাম বললেন নাকি?
হ্যাঁ, দাম দাও।
উনি দেয় না? আচ্ছা, কত বললেন আপনি?
আমি আসি
আশি হাজার। চাচা কত চাইছে?
আমি ছিয়াশি যাচ্ছি।
ছিয়াশি, কাছাকাছি আসে গেছে। চাচা নিয়ে নেন, বাচ্চা ভালো। এই যে বাচ্চা কিন্তু ষাঁড় বাছুর দর্শক, এই যে বাচ্চা বাচ্চা শাহিওয়ালের কিন্তু। এই যে এইটা কিন্তু বাছুর আর এইটা গাভী। আচ্ছা চাচা, গাভীটার বয়স কি চাচা? জোয়ান না? আচ্ছা, জোয়ান বয়সের গাভী এইটা, ছিয়াশি আর আশি হাজার টাকা। দুধ কেমন পাওয়া যাবে তাও? আড়াই কেজি দুধ পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। এইটা দর্শক শুনলেন, রানীগঞ্জ হাট থেকে কিন্তু।
তো চলেন আমরা একটু এই পাশে চলে যাই।
ঠিক আছে।
কি ভাই রাগ করছেন নাকি? বয়স কি ভাই গাভীটার? দুই দাঁত, সঙ্গে তো বেড়া বাছুর। কত হলে বিক্রি করা যাবে ভাই? হ্যাঁ, সত্তর পার হতে হবে।
চুয়াত্তর ওপর
আচ্ছা, এই যে দর্শক সত্তর কিন্তু পার হলেই বিক্রি হবে, সঙ্গে সার বাছুর। দুধ কেমন পাওয়া যাবে ভাই?
এক দেড়শো দুই ভাই,
এক দেড়শো দুধ পাওয়া যাবে। এই যে এইটা
তাহলে মিশা কথা কওয়া যাবে না।
না না মিশা, আর বাছুরটার বয়স কয়দিন বলতে পারবেন?
কেনা গরু ভাই।
কিনা গরু না? আচ্ছা, ধুলাই তো একবারে শেষ হয়ে গেছেন ভাই আপনি। এইটা ভাই আপনার খবর কি? পেট মোটা হয়ে গেছে তো। বাছুরটা একটু তুলবেন ভাই, দেখলাম হন। হ্যাঁ, বেড়া না বেটি ভাই?
ভাই বেটা বেটা হ্যাঁ ভাই,
বেটা। আচ্ছা আচ্ছা, আর এগুলা তো মনে হয় বেড়া বাছুরে বেশি চাহিদা না? গাই বাচ্চা বেড়া বাছুর, বেড়া বাছুরে বেশি চাহিদা।
বেশি চাহিদা ভাই, চাহিদা নাই, চাহিদা কম।
আজকে চাহিদা নাই। কত দাম দেয় ভাই?
এটা ভাই গাভিন গরু কেন আছিল?
গাভিন গরু কিনছিলেন?
হ্যাঁ গাভিটা গাভি কিনছিলাম ষাটটা ভাই,
গাভিটা কততে কিনছিলেন ভাই? গাভি কিনছিলেন ষাট দিয়ে। এখন গাই বাচ্চা দাম কত বলেন?
ওই ষাট দাম করে দুই হাজার কম কয় তিন হাজার।
ওরে বাবা, তাহলে তো অনেক লস আপনার।
অনেক লস ভাই, ওটা কথা আর বলার মতন কথা না ভাই।
আচ্ছা, দালাল দিয়ে কিনছিলেন না আপনি নিজে নিজে কিনছিলেন?
ও ভাই আমি নিজেই কিনছিলাম ভাই, নিজে।
নিজেই কিনছিলেন। এত ভুল করছেন ভাই আপনি,
এত ভুল মানে একবার আমার সংসারটা ধ্বংস করে আলছে একবার ধ্বংস।
সংসার ধ্বংস হয়ে গেছে। কতদিনকার গাব নিয়ে গেছিলেন ভাই?
এটা ভাই নয় মাসে গাভিন,
নয় মাসের গাব নিয়ে গেছিলেন। হ্যাঁ, এই যে দর্শক, এইটা ভাইয়ের তাহলে সংসারটাই শেষ করে দিছে।
সংসারটা শেষ মানে ভাই, আর খাদ্যের দাম বেশি না এখন ভাই, কম।
হ্যাঁ, খাদ্যের দাম বেশি।
একটা দিন যায় দেড়শো টাকা দুশো টাকা করে যায় ভাই।
আচ্ছা আচ্ছা, তো শুনলেন দর্শক আপনারা, এইটা কিন্তু। তো চলেন আমরা একটু এই পাশে যাই। বড় ভাই, বাছুর তো ভালো ভাই,
ভাই ভাই সাইওয়াল বাচ্চা, সাইওয়াল
বাছুর সাইওয়ালের সার বাছুর।
আর বাচ্চা
আর মাটা কই ওইটা? বয়স কেমন ভাই এটা?
দুই দাঁত দুই দাঁত।
দুই দাঁত না? দাম কত চাইছেন ভাই?
দাম চাই একশো পঁচিশ,
একশো পঁচিশ। কেমন কি বলে ভাইয়া?
একশো ভাঙ্গে একশো দুই হাজার তিন হাজার পর্যন্ত দাম আছে।
কেমন টার্গেট আপনারা করছেন?
পাঁচ সাত হাজার হলে বিক্রি।
ও আচ্ছা, পাঁচ থেকে সাত হাজার, এক লাখ পাঁচ থেকে সাত হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে দর্শক। এইটা কিন্তু গাভী। আর বাছুরটা তো আপনারা দেখলেন, এটা গাভী।
আচ্ছা, তাহলে আমরা সামনে যাব একটু। সামনে একটা ক্রোজ জাতের গাভী দেখতেছি, আর বাছুরটা কিন্তু শাহিওয়ালের। চাচা মিয়া, গাভীটার বয়স কি? ছয় দাঁত, সঙ্গে কিন্তু শাহিওয়ালের কিন্তু একটা বকনা বাছুর। বাছুরটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু। এইটা বেশ লম্বা চড়া গাভীটা। চাচা কত হলে বিক্রি করবেন এটা? চাচা কত হলে বিক্রি করা যাবে? ও এক লাখ চল্লিশ। আচ্ছা চাচা, এগুলার দুধ কেমন হয় চাচা? ও আট দশ লিটার দুধ আসবে না? আচ্ছা, আট থেকে দশ লিটার দুধ আসবে। তো দর্শক আমরা একটু এই পাশে যাই। চাচা এটার বয়স কেমন চাচা? ছয় দাঁত, সঙ্গে তো বকনা বাছুর না? ও হ্যাঁ বকনা। এটা কত হলে বিক্রি করা যাবে চাচা? পঁচাত্তর। আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই উনি, সঙ্গে বকনা বাছুর। তো দর্শক আমরা এই পাশে যাই। বড় ভাই ভালো আছেন? এটার বয়স কেমন ভাই? ছয় দাঁত বয়সের গাভী। আর এইটা বাছুর সাইওয়ালের? সাইওয়ালের বকনা বাছুর না? আচ্ছা আচ্ছা, গাই বাচ্চাটার দাম কেমন চাচ্ছিলেন? পঁচানব্বই হাজার চাওয়া দাম। বাছুরটা একটু ভালো করে দেখান ভাই, দাঁড়ান। পঁচানব্বই হাজার চাওয়া দাম, কত বলে ভাই? বিরাশি তিরাশি, টার্গেট পঁচাশি ভাই। আচ্ছা, পঁচাশি হাজার টাকা। এই যে এইটা চাওয়া দাম পঁচাশি হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা কি কিনলেন আপনি? বিক্রি করবেন কি? বিক্রি হয়ে গেল নাকি এটা? বলতে পারবেন কততে বিক্রি হলো? এক লাখ নয় হাজার, সঙ্গে সার বাছুর না? হ্যাঁ, এক লাখ নয় হাজার দিয়ে কিনলেন। এই যে এটা এক লাখ নয় হাজার দিয়ে কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেল। গাভীটা কিন্তু শাহিওয়ালের, আর সঙ্গে কিন্তু সার বাছুর দর্শক। আচ্ছা, তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা বাছুর সহ গাভী গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।